নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব sskmsk শিক্ষকদের EPF এবং EPF এর পেনশন ইত্যাদি নিয়ে। তো আমরা জানি যে EPF হচ্ছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড, আর এই সংস্থার নাম হচ্ছে EPFO বা employees provident fund organisation. EPF থেকে দুরকম ভাবে টাকা জমা হয়, একটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড আর একটা হচ্ছে পেনশন ফান্ড। প্রভিডেন্ট ফান্ডে 12% আপনি চাকরি করছেন, sskmsk এর ক্ষেত্রেই বলছি যে আপনার 12% বেতন থেকে কাটা হবে আর 12% সরকার জমা দেবে এই EPFO তে। এই 12% থেকে 8.33% আপনার পেনশন ফান্ডে যাবে, আর এখানে বাকি থাকছে এই প্রভিডেন্ট ফান্ডে 3.67%। এটা আর সরকার যে 12% দিচ্ছে এটা আপনার এই পিএফ প্রভিডেন্ট ফান্ডে চলে যাচ্ছে। আর এটা আপনি রিটায়ারমেন্টের পরে অর্থাৎ 60 বছর পূর্ণ হয়ে গেলে আপনি সমস্ত টাকাটাই ফেরত পেয়ে যাবেন সুদে আসলে। এবার পেনশনের টাকাটা ফেরত পাওয়া যায় না, আপনাকে 10 বছর পেনশনের টাকাটা কাটাতে হবে, তবে আপনি এই টাকা থেকে পেনশন পাবেন। যদি কারোর 8 বছর, 9 বছর, 7 বছর হয় তাহলে কিন্তু পেনশন আপনি পাবেন না, এটা মাথায় রাখতে হবে। এইবার প্রশ্ন হচ্ছে যে কারোর 8 বছর 9 বছর হলো, তাহলে টাকাটা কি মার যাবে? না, মার যাবে না। আপনি একটা 10C form fill up করবেন, এটা হচ্ছে ওই EPFO office থেকেই পাওয়া যাবে। আপনি রিটায়ারমেন্টের পর একটা 10C form fill up করে বলবেন যে আমার পেনশন বাবদ যে জমানো টাকাটা রয়েছে সেই টাকাটা আমাকে ফেরত দিন। তাহলে তারা কিন্তু আপনাকে রিটায়ারমেন্টের পর পেনশন বাবদ যে টাকা জমা আছে সবটাই ফেরত দিয়ে দেবে। এবার কারোর যদি 10 বছর হয়ে যায়, চাইলে আপনি ফেরত নিতেই পারেন পেনশন যদি না নেন, কিন্তু লাভ বেশি পেনশন নেওয়াটা, কারণ পেনশন নিলে আপনি আজীবন একটা নির্দিষ্ট হারে পাবেন টাকা। তাহলে কত টাকা পেনশন হয়? তো সাধারণভাবে আমরা একটা হিসেব করে দেখেছি এসএসকে এর ক্ষেত্রে মিনিমাম 1000 টাকা এখন যা বেতন আসছে তাতে 1 থেকে 2000 টাকা পারে। এমএসকে এর ক্ষেত্রে 2000 থেকে তার বেশি 3000 টাকা বেতন পারে। বেতন যদি বেড়ে যায় তাহলে জমার পরিমাণটা বেড়ে যাবে, সেক্ষেত্রে 3000, 4000, কারোর কারোর বেশি দিন চাকরি যদি থাকে কারোর ক্ষেত্রে দেখা গেল যে 20 বছর চাকরি আছে, 4,000 থেকে 6,000-এর মধ্যে পেনশন হতে পারে। পেনশনের টাকা যদি 10 বছর জমে তাহলে হাফ পেনশন পাওয়া যায়, আর যদি 20 বছর জমে তাহলে ফুল পেনশন পাওয়া যায়। এবার আমি আলোচনা করব ইপিএফ এর আর অন্য সুবিধা নিয়ে। দেখুন, ইপিএফ এর পেনশনের সুবিধা তো রয়েছেই, তাছাড়া আরো একটা সুবিধা হচ্ছে ইন্স্যুরেন্সের সুবিধা। এই ইপিএফও পার্সোনালি একটা ইন্স্যুরেন্সের সুবিধা দিয়ে থাকে। সাপোজ এই ইপিএফ গ্রহীতা অকালে মারা গেলেন, তাহলে তাদের যে একটা ইন্স্যুরেন্স থাকে, সেই ইন্স্যুরেন্স আপনার যা বেতন, সেই বেতনের 35 গুণ টাকা সেই বীমা কোম্পানি আপনাকে দেবে বা ইন্স্যুরেন্স বাবদ আপনি পাবেন। আপনি তো পাবেন না, মানে নমিনি পাবে। তাহলে আপনার বেতন যদি এক্স টাকা হয়, তাহলে আপনি তার 35 গুণ টাকা বেশি পাবেন এই ইন্স্যুরেন্স বাবদ। এ তো গেল ইপিএফ এর সুবিধার দিক। অসুবিধা হলো, ইপিএফ কাটা হলো, পেনশন যদি পাওয়া না যায় তাহলে চাকরিও কিন্তু 5 বছর কমে গেল, অর্থাৎ পেনশনও পাওয়া গেল না, 5 বছরের চাকরিও কমে গেল। আশা করি ইপিএফ এর সুবিধা এবং পেনশন বুঝতে পারলেন আপনারা। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।